স্বৈরাচার শেখ হাসিনা যাদের আন্দোলনের কারণে, তীব্র গণ আন্দোলনের কারণে আমাদের এই সোনার বাংলাদেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছিল আজকে পাঁচ আগস্ট। সেই পাঁচ আগস্টকে ইতিহাসের পাতায় স্মরণীয় করে রাখার জন্য আজকে সমগ্র বাংলাদেশ দেশপ্রেমী, ইসলাম মানবতা প্রেমী সংগঠনগুলি কিন্তু সারা বাংলাদেশে জুলাই গণ অভ্যুত্থান পালন করে যাচ্ছে। জুলাই গণ অভ্যুত্থান বর্ষপূর্তি অনুষ্ঠান, সভা সমাবেশ, বিক্ষোভ মিছিল করে যাচ্ছে। তার ধারাবাহিকতায় ইসলামী আন্দোলন বাংলাদেশের ইসলামী সংগঠন হিসাবে বৃহত্তম এই সংগঠনও কিন্তু নীরব ভূমিকায় নাই, বরং ইসলামী আন্দোলন বাংলাদেশ সোচ্চার হচ্ছে। এবং আমরা যদি আপনাদেরকে দেখাই, এই মুহূর্তে ইসলামী আন্দোলন বাংলাদেশ মুলাদী উপজেলা শাখা থেকে কিন্তু আমরা সংযুক্ত হয়েছি। দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থানের পরে পাঁচ আগস্টের পরবর্তী সময় ইসলামী আন্দোলন বাংলাদেশ সারা বাংলাদেশ জুড়ে যে অবদান রেখে চলেছেন তা আসলে বলার মতো নয়। ইসলামী আন্দোলন বাংলাদেশের অবদানগুলি মিডিয়া আকারে আমরা সারা দেশের মানুষই দেখতে পেয়েছি। আজকে দুই হাজার চব্বিশের ছাত্র গণ অভ্যুত্থানের পরে আজকে পাঁচ আগস্ট সারা বাংলাদেশে ইসলামী আন্দোলন বাংলাদেশ জুলাই বর্ষপূর্তি অনুষ্ঠান, সভা, সমাবেশ, মিছিল অনুষ্ঠিত করতে যাচ্ছে। তার আলোকে আজকে বরিশালের মুলাদী উপজেলা ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মীদেরকে আপনারা দেখতে পাচ্ছেন যে জুলাই দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থানের পরে আজকে জুলাই যে ছাত্র গণ অভ্যুত্থান, এই ছাত্র গণ অভ্যুত্থানকে ইতিহাসের পাতায় লিখিত করে রাখার জন্য, ইতিহাসের পাতায় ভালোভাবে স্থাপিত করে রাখার জন্য কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ আজকে মুলাদী উপজেলা শাখা থেকে বিশাল গণমিছিল এবং বিক্ষোভ সমাবেশ করতে যাচ্ছে, যেটা আমি আপনাদেরকে ইতোমধ্যে দেখতে পাচ্ছেন। ইসলামী আন্দোলন বাংলাদেশের এই মুলাদী উপজেলা শাখা শাখা কর্তৃক আজকে যে জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি অনুষ্ঠান শুরু হবে আরও অনেক সময় পরে, কিন্তু এখনও যদিও দীর্ঘ সময় পর্যন্ত বাকি আছে। ইতোমধ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মীরা সভাস্থলে কিন্তু এসে উপস্থিত হতে শুরু করেছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি এই মুহূর্তে চরমোনাই মিডিয়া থেকে কিন্তু আমরা সংযুক্ত আছি। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির পীর সাহেব চরমোনাই ঘোষিত আজকে সারা বাংলাদেশে জুলাই গণ অভ্যুত্থানের পরবর্তীতে পাঁচ আগস্টকে স্মরণীয় করে রাখার জন্য এবং যারা ছাত্র আন্দোলনে প্রায় দুই হাজারের মতো মায়ের সন্তানরা এ দেশকে রক্ষা করার জন্য, স্বাধীনতা রক্ষা করার জন্য, ইসলামের তাজিব তামাদ্দুনকে রক্ষা করার জন্য যে তারা জীবন দিয়েছিল, স্বৈরাচার শেখ হাসিনা যাদের আন্দোলনের কারণে, তীব্র গণ আন্দোলনের কারণে আমাদের এই সোনার বাংলাদেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছিল আজকে পাঁচ আগস্ট। সেই পাঁচ আগস্টকে ইতিহাসের পাতায় স্মরণীয় করে রাখার জন্য আজকে সমগ্র বাংলাদেশ দেশপ্রেমী, ইসলাম মানবতা প্রেমী সংগঠনগুলি কিন্তু সারা বাংলাদেশে জুলাই গণ অভ্যুত্থান পালন করে যাচ্ছে। জুলাই গণ অভ্যুত্থান বর্ষপূর্তি অনুষ্ঠান সভা সমাবেশ বিক্ষোভ মিছিল করে যাচ্ছে। তার ধারাবাহিকতায় ইসলামী আন্দোলন বাংলাদেশের ইসলামী সংগঠন হিসাবে বৃহত্তম এই সংগঠনও কিন্তু নীরব ভূমিকায় নাই, বরং ইসলামী আন্দোলন বাংলাদেশ সোচ্চার হচ্ছে। এবং আমরা যদি আপনাদেরকে দেখাই, এই মুহূর্তে ইসলামী আন্দোলন বাংলাদেশ মুলাদী উপজেলা শাখা থেকে কিন্তু আমরা সংযুক্ত হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছে ইসলামী আন্দোলন বাংলাদেশের শত শত নেতাকর্মীরা ইতোমধ্যে সভাস্থলে এসে উপস্থিত হতে শুরু করেছেন। এখনও অনুষ্ঠানের সময় দীর্ঘ সময় পর্যন্ত বাকি আছে। আমাদের চরমোনাই মিডিয়াতে আপনারা থাকবেন। আমরা আজকে জুলাই বিপ্লবের পরবর্তী সময় পাঁচ আগস্টকে স্মরণীয় করে রাখার জন্য, ছাত্র জনতা জুলাই আগস্টের গণ অভ্যুত্থানকে স্মরণীয় করে রাখার জন্য জুলাই গণ অভ্যুত্থানের আজকে যে একটি বছর পার হয়ে গিয়েছে, একটি বছর আগে আমরা কেমন ছিলাম আর একটি বছর পরে আমরা এখন কেমন আছি, এই বিষয়টিকে সারা জীবনের জন্য স্মরণীয় করে রাখার জন্য কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ আজকে বর্ষপূর্তি জুলাই গণ অভ্যুত্থান বর্ষপূর্তি পালন করে যাচ্ছে। চরমোনাই মিডিয়ার সঙ্গে থাকবেন ইনশাল্লাহ। আজকে জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি সকল আয়োজনগুলি ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে মুলাদী উপজেলা থেকে আমরা আপনাদেরকে দেখাবার চেষ্টা করব। চরমোনাই মিডিয়া, মুলাদী, বরিশাল।